আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা সমস্যার কারণে আপনাদের এই ক্যারিজ বেডটা দেখানোর চেষ্টা করতেছি। সামনে নিট হয়ে গেছে কিন্তু ট্রান্সফার হয়নি। কেন হয়নি? এটা হলো ক্যারিজের সমস্যা। আমরা ক্যারিজটা নামাবো। এখানে হচ্ছে নেডেল এতটুকু ওঠে, অল্প একটু ওঠে, শুধু নিট করে কিন্তু ট্রান্সফার করে না। এটা কেন করে না, এটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা ক্যারিজটা নামাইছি, পাট খুলে কি কারণে দেখুন আপনারা, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তো। এই দেখেন আপনারা পিছনে যে ক্যাম্পটা আছে এটা হলো নিচে চলে গেছে। এই আমি যেটা ভালো করে দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন ভালো করে, সামনের এই ক্যাম্পটা আর পিছনের এই ক্যাম্পটা সমান নেই, ওটা ডেবে আছে, মানে নিচে চলে গেছে। এই দেখেন আপনারা, এই ক্যাম্পটা নিচে চলে গেছে। আর এই ক্যাম্পটা দেখেন, আমি আঙ্গুল দিয়ে যেটা করতেছি এটা দেখেন ভেসে আছে। মূলত এই কারণে আমি আবারও যদি বেটে দেখানোর চেষ্টা করি, এটা শুধু আপনার নিট হয়েছে কিন্তু ট্রান্সফার হয় নাই। সমাধান যদি আপনি করতে চান, ক্যাম্প রিপিট সমান করতে হবে। যে ক্যাম্পটা নিচে চলে গেছে ওই ক্যাম্পটা আপনার হচ্ছে ইয়ে করতে হবে, একটু রিপিট দিয়ে সমান করতে হবে। এটা নেটেলটা আমি যেটা দেখানোর চেষ্টা করি, অল্প একটু উঠে, যে এই এতটুকু উঠে, ওঠার পর এটা হলো ট্রান্সফার করে না, এই কারণে বারবার ফুলে যাচ্ছে। আর আমরা এটা খুলছি, খুলে এই যে যে সামনে যে তিনটা যে ইয়ে দেখতে পাচ্ছেন, আমরা পিছনে আবারও আপনাদের নামায় দেখার চেষ্টা করি। এই দেখেন আপনারা, এই যে এই ক্যাম্পটা নিচে চলে আসে। এটা এই উপরের এই জায়গাটাতে হলো রিপিট যদি আমরা দিয়ে দেই, এই যে তিনটে, হ্যাঁ এই জায়গাটাতে রিপিট দিয়ে দিলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাই ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।